হ্যালো এভরিওয়ান, আমি ফাইনালি চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট করা ভিডিওটা নিয়ে। আজকে আমি হোমমেড ক্লে বানাবো তোমাদের রিকোয়েস্টেই। তোমরা এত পরিমাণে বলেছো দিদি হোমমেড ক্লে বানাও, দোকানের মতো ক্লে বানাও। আমি তো দোকানের মতো ক্লে বানাতে পারবো কি না জানি না, তবে নিজের বেস্টটা দিয়ে চেষ্টা করেছি। এর আগে আমি কখনো ক্লে বানাইনি, শুধু তোমাদের সাহসে আমি ক্লে বানিয়ে ফেলেছি এবং সেটা দিয়ে একজোড়া ইয়াররিংও বানিয়ে ফেলেছি। দেখো তোমরা, আমি পরে আছি। আজ আমার মনে হচ্ছে আমি অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমাকে কমেন্টটা না করতে আমি হয়তো কোনোদিন চেষ্টাই করতাম না, আর এত সুন্দর গিফট নিজেকে কখনো করতেই পারতাম না। তো এত সুন্দর গিফট আমি কি শুধু নিজেই উপভোগ করবো? চলো তোমাদেরকেও শেখাই তোমরা কিভাবে হোমমেড ক্লে বানাবে, এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাতে হবে যে দিদি আমি ট্রাই করেছি তোমার ভিডিওটা দেখে। চলো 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 শুরু করি। প্রথমে বলে রাখি যে যে উপকরণগুলো লাগবে আমি হাতের কাছে নিয়ে বসে পড়েছি তোমাদের সুবিধার্থে। প্রথমেই তোমরা নিয়ে নেবে কর্নফ্লাওয়ার, লিখে নাও লিখে নাও কর্নফ্লাওয়ার, যেটা আমি খোলা কিনে এনেছি, আমার হাতের কাছে ছিল না এবং আমি প্যাকেট নিইনি। আমার মনে হচ্ছে এই খোলাটা নিলেই বেস্ট হবে, কারণ আমি কতটুকু পরিমাণ ইউজ করব সেটা আমার জানা ছিল না, তাই এটাই কিনে এনেছি। তোমাদের কাছে প্যাকেট থাকলে সেটাও ইউজ করতে পারো, কর্নফ্লাওয়ার, ঠিক আছে। এরপর আমি ইউজ করেছি, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফেভিকল এমআর। এছাড়াও তোমরা যে কোনো রকমের হোয়াইট গ্লু ইউজ করতে পারো, যেটা সাদা রঙের হবে। আর আমি ইউজ করেছি গ্লিসারিন, আর ইউজ করেছি লেবুর রস। তোমাদেরকে আমি আমার মতো উপকরণগুলো বললাম যেগুলো দিয়ে আমি বানিয়েছি, এবং এটা দিয়েও কিন্তু খুব পারফেক্ট ক্লে বানিয়ে ফেলেছি। আমি হেল্পটা নিয়েছি চ্যাট জিপিটি থেকে, কারণ এর আগে আমি কখনো এগুলো বানাইনি, তো আমার কোনো ধারণাও ছিল না। আর ও যেসব উপকরণগুলো আমাকে বলেছিল আমার কাছে তার কোনোটাই অ্যাভেলেবেল ছিল না। কেন বলে রাখি, আমি নতুন জায়গাতে শিফট হয়েছি, এখানে হাতের কাছে কোনো কিছু নেই। বাড়িতে এটা সেটা সব কিছুই অ্যাভেলেবেল থাকে, বাট এখানে কোনো কিছু অ্যাভেলেবেল ছিল না, যে কারণে খুব কম জিনিস দিয়ে এবং আমার হাতের কাছে যেটুকু সম্ভব হয়েছে অ্যারেঞ্জ করা সেগুলো দিয়ে আমি ক্লেটা বানিয়ে ফেলেছি। চলো তোমরাও বানাবে, এবং আমার মনে হয় তোমাদেরও সুবিধা হয়েছে এটার জন্য। তোমাদের কিচেনেও কিন্তু এগুলো খুব অ্যাভেলেবেল, শুধুমাত্র হোয়াইট গ্লুটা তোমাদের কিনতে হতে পারে, বাকিগুলো কিন্তু তোমাদের বাড়িতেই অ্যাভেলেবেল থাকবে। তোমরা যদি গ্লিসারিনও হাতের কাছে না থাকে, এই জায়গায় তোমরা ইউজ করতে পারো কোকোনাট অয়েল, এছাড়া যে কোনো রকমের বেবি অয়েল। হ্যাঁ, ওটা কিন্তু সাদা রঙের হতে হবে। আর লেবুর রসের বদলে তোমরা ইউজ করবে ভিনেগার। ভিনেগার যদি থাকে তোমরা ভিনেগার ইউজ করবে, আর নয়তো লেবুর রস। প্রথমেই তোমাদের আমি মাপটা বলে দিচ্ছি। এক কাপ নেবে কর্নফ্লাওয়ার এবং এক কাপ নেবে White glue. তোমাদের কাছে যদি ছোট বোতল থাকে বা কম পরিমাণে থাকে তাহলে তোমরা প্রথমে কাপে ঢেলে নেবে গ্লুটা এবং দেখবে কতটুকু পরিমাণ গ্লুটা হচ্ছে। যতটুকু পরিমাণ গ্লু হচ্ছে ততটুকু পরিমাণে কর্নফ্লাওয়ার অ্যাড করবে ওতে, এবং তার সাথে পরিমাপ মতো, খুব বেশি না, এক চামচের কম দেবে। যদি এক কাপ পূর্ণ না হয় গ্লুটা তাহলে এক চামচের সামান্য একটু কম তোমরা গ্লিসারিন অ্যাড করবে, আর তারপরে তোমরা অ্যাড করে দেবে লেবুর রস, এবং ওটা দিয়ে ভালো করে তোমাকে প্যানে মিক্স করতে হবে। তারপরে তোমরা গ্যাসটা চালিয়ে নেবে। চলো এরপর প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করি, কি কি লাগবে সেগুলো তো জানিয়েই দিলাম। চলো আমার সাথে তোমাদেরকেও কিন্তু বানাতে হবে, আর শুধু আমাকে খাটালে চলবে না কিন্তু। আমি জীবনে প্রথমবার আমি কোনো কিছু কুক করেছি, আমি কোনো খাবারও কুক করিনি, তোমাদের জন্য আমি ক্লে বানিয়েছি।
চলো আসল ভিডিওটা শুরু করা যাক। এখানেই আমি এক কাপ মতো ফেভিকল গ্লু নিয়ে নিলাম। এখানে আমি এক কাপের কিছুটা কম রেখেছি, কারণ আমি প্রথমেই বেশি পরিমাণ বানাতে চাইছি না। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম, যদি নষ্ট হয় তো ফালতু ফেলে দিতে হবে, তাই একটুখানি কম করেই করছি। ঠিক সমান পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ঠিক যতটা পরিমাণ আমি ফেভিকল গ্লু দিয়েছি। এখানে আমি ইউজ করেছি ফেভিকল এমআর এবং তার সাথে অ্যাড করেছি এক চামচ লেবুর রস এবং এক চামচ গ্লিসারিন। তোমরা গ্লিসারিনের বদলে যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারো, বেবি অয়েল অথবা কোকোনাট অয়েল, আর লেবুর রসের পরিবর্তে ভিনিগার ইউজ করতে পারো। এর সাথে তোমরা চাইলে যে কোনো একটা অ্যাক্রিলিক কালার অ্যাড করতে পারো। আমি এখানে এই ক্লেটার ন্যাচারাল কী কালার হয় সেটা দেখার জন্য কোনো রকম কালার মিক্স করিনি। তোমরা যদি চাও পুরো হোয়াইট রাখবে বা অন্য কোনো কালারের ক্লে বানাতে চাও, তো সেই কালার অ্যাক্রিলিক কালারটা তোমরা এখানে মিক্স করে দেবে। প্রথমে ইন্ডাকশান অথবা গ্যাস চালানোর আগেই ভালো করে মিক্স করে নেবে, তারপর চালাবে। ভালোভাবে মিক্স না করেই যদি তোমরা গ্যাস চালাও তাহলে কিন্তু গুটি বেঁধে যেতে পারে। একেবারে লো ফ্লেমে কিন্তু এটা কুক করতে হবে, না হলে কিন্তু ক্লেটার টেক্সচারটা ভালো আসবে না, অনেক হার্ড হয়ে যেতে পারে। একেবারে কম হিট যেটা হয়, আমার এখানটাতে চারশো ওয়াটটাই হচ্ছে সর্বনিম্ন, এর থেকে নিম্ন ছিল না, যে কারণে আমার একটু প্রবলেম হচ্ছিলো। এর থেকে কম হিট হলে আমার খুব ভালো হতো, সেই জন্য আমি বারবার বন্ধ করছিলাম আর চালাচ্ছিলাম ইন্ডাকশানটা। তোমরা যদি এটা একেবারে লো ফ্লেমে গ্যাসে বানাও তাহলে চার মিনিটের মধ্যেই সম্ভবত এটা কমপ্লিট হয়ে যেতে পারে। কী করে বুঝবে যে ক্লেটা সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে? এই দেখো, আমি হাতে প্রথমে একবার চেক করেছিলাম, একটু হাতে চ্যাটচ্যাটে ভাব দেখাচ্ছিলো, হা আঙুলগুলোতে লেগে যাচ্ছিলো ক্লে, কিন্তু এখন দেখো পুরো কুক হয়ে যাওয়ার পর প্যান থেকে উঠে উঠে আসলো খুব সহজে এবং আমার হাতেও লাগলো না। এবং ওটাকে যদি গোল পাকিয়ে টানা যায় তাহলে ওয়াটার ড্রপের মতো শেপ আসে, তখনই বুঝবে ক্লেটা হয়ে গেছে। এবার সেটাকে নামিয়ে নিয়ে কিছুটা গুঁড়ো কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে ভালোভাবে মেখে নিচ্ছি।
এই ক্লেটা কুক করার সময় যেহেতু একটু বেশি তাপমাত্রা ছিল সেই জন্য এটা অনেকটাই হার্ড হয়ে গেছে, তাই আমাকে অনেকক্ষণ ধরে মেখে যেতে হয়েছে, তারপরেই এই টেক্সচারটা এসেছে। তোমরা দেখো কি দারুণ লাগছে। তারপরে তোমরা এখানে কোকোনাট অয়েল অথবা বডি লোশন অথবা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে একটা প্লাস্টিকে মুড়ে এটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে একদিনের জন্য, মানে চব্বিশ ঘন্টা রাখলেই এটা ক্লে টেক্সচার চলে আসবে। যদি না আসে তাহলে আরও বেশি দিন লেগে যেতে পারে। এই দেখো একদিন পর আমার ক্লে টেক্সচারটা কি দারুণ এসেছে, অনেকটাই সফট হয়ে গেছে। যখন কুক করেছিলাম তখন অনেকটাই হার্ড ছিল, কিন্তু আজকে দেখো পুরো নরম হয়ে গেছে রাবারের মতো, খুবই ভালো লাগছে। ক্লেটা হাতে নিয়ে যখন আমি মাখছি, এটার ওপর আমার এতটাই লোভ ধরে গেছে যে এটা দিয়ে আজকেই কিছু একটা বানাতে হবে। ইনস্ট্যান্ট আমার মাথাতে কী সব ভাবনা চিন্তা আসছে, আমি এই বানাবো সেই বানাবো হ্যান বানাবো ত্যান বানাবো। তারপর আর কি অনেক ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে খুব তাড়াতাড়ি যেটা বানানো যায় আমাকে সেটাই করতে হবে। তাই আমি হেল্প নিলাম পিন্টারেস্টে। ওখানে খুব তাড়াতাড়ি বানানো যায় এমন ইয়াররিং পিসগুলো দেখছিলাম, তার মধ্যে আমার একটা ভীষণ পছন্দ হলো, তো সেটাকেই আমি নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। তোমরা দেখো ক্লে থেকে কিছুটা অংশ আমি বার করে নিয়েছিলাম এবং এবং সেটাকেই চার ভাগে ভাগ করে আমি এক একটা টুকরোকে এক এক রকমের কালার রাখছি এবং একটা পিস এমন আছে যেটা আমি ন্যাচারাল যে কালারটা ছিল সেটাই রেখেছি। দেখো তোমরা হলুদটা বাদ দিয়ে যে কালারটা দেখতে পাচ্ছ একটু সবুজ আভা, ওটাই হচ্ছে আমার এই ক্লের ন্যাচারাল কালার। তো ওটাকে আমি রেখে দিলাম, পাশাপাশি বাকি তিনটে আমি তিন রকমের কালার করে নিয়েছি। এবার এই চার রকমের কালার একটা একটা করে আমি সরু সুতোর মতো পাকিয়ে নেব। এরপর এই চারটে কালার একসাথে একেবারে দড়ির মতো করে পাক দিয়ে নেব। ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে আমি কি বোঝাতে চাইছি। সেই সাথে বলে রাখি, আমি ক্লে বানাতে যেসব জিনিসগুলো ইউজ করেছি, যেমন প্যান, হাতা, তারপরে একটা টিফিন কৌটোর মধ্যে আমি যেটা ক্লেটা সংরক্ষণ করেছি, এগুলো সবই কিন্তু খাবারের জিনিস। আর খাবারের জিনিসে ক্লে রাখা কিন্তু ঠিক নয় আমাদের স্বাস্থ্যের পক্ষে। তাই তোমরা যদি রেগুলার ক্লে বানাতে চাও তাহলে অবশ্যই আলাদা কোনো জিনিস রেখে দেবে শুধুমাত্র ক্লে বানানোর জন্য। আর একদিনের জন্য যদি বানাও তাহলে ওই প্যানটাকে বা যেগুলো ইউজ করছো সেগুলোকে ভালো করে তোমরা ধুয়ে নেবে এবং এরপর গরম জল ভালো করে ফুটিয়ে নেবে, তারপরেই ওটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হবে এবং খাওয়ার যোগ্য হবে। তাই হাইজিন মেনটেন করাটা খুবই দরকার। ক্লেতে যেহেতু বাকিগুলো খাওয়ার জিনিস থাকলেও যেটা আমরা গ্লু ইউজ করেছি ওটা কিন্তু খাবারের জিনিস নয়, তাই খুব সাবধানের সাথে তোমাকে এই কাজটা করে যেতে হবে।
কথা বলতে বলতে আমার জুয়েলারিটাও এদিকে প্রায় রেডি। জুয়েলারিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকোবে না, এটা শুকোতে মোটামুটি সময় লেগে যায় দুদিন তিন দিন, আর মোল্ডেড ক্লের মতো চার পাঁচ ঘন্টা এটা শুকোয় না।
ক্লে বানানোর কাহিনী এখানেই শেষ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এই যে হাতে আমার সাকসেসফুল ক্লে ভীষণ ভালো হয়েছে আর অনেক সফট হয়েছে। এটা মাখলে যতটা মাখছি ততই নরম হচ্ছে। তবে হ্যাঁ, প্রতিবার মাখার সময় একটুখানি অয়েল দেবে, বডি লোশন অথবা ময়শ্চারাইজার অথবা কোকোনাট অয়েল, যে কোনো কিছু একটা দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবে, তাহলে আবারও সফট হয়ে যাবে। কিন্তু খোলা জায়গায় কোনোভাবেই রাখবে না, বানানোর জন্য যতটুকু প্রয়োজন সেটা বার করে নেবে, তারপর এটাকে আবার আগের মতো অবস্থায় রেখে দেবে, মানে এয়ারটাইট কন্টেনারে ভালো করে রেখে দেবে, তাহলে এটা একদম ভালো থাকবে। সত্যি আজকের ভিডিওটা বানাতে মোটিভেট তোমরাই করেছো। তোমরা যদি কমেন্ট না করতে আমি এই ভিডিওটা হয়তো আর বানাতামই না। তোমরা এভাবেই কমেন্ট করতে থেকো। আর অনেকেই বলেছো ক্লে জুয়েলারি বানানোর জন্য, ওই ভিডিও খুব শিগগিরই আসবে। আসলে ভিডিও বানাতে অনেক লং প্রসেস লাগছে আমার, আমি নতুন নতুন এই কাজগুলো করছি, সেজন্য আমার একটুখানি সমস্যা হচ্ছে, কিন্তু চিন্তা করো না, তোমাদের কাছে ভিডিও চলে আসবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে রাখি, এই যে মোল্ডেড ক্লে দিয়ে বানানো আমার জুয়েলারি পিস, এগুলো দিয়ে আমি জুয়েলারি বানাবো বলে রেখে দিয়েছি। তোমাদের সাথে শেয়ার এই কারণেই করছি যে আমি এই কাজগুলোও করি, তোমাদের কাছে খুব শিগগিরই এই ভিডিওগুলো চলে আসবে, তোমরা সাথে থেকো। আর আজকের হোমমেড ক্লে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় এই ভিডিওটা সম্পর্কে বুঝতে বা কোন কোন উপকরণগুলো দিয়েছি এগুলো দিয়ে যদি কোনো সমস্যা থাকে বা কোনো ধরনের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি আছি তোমাদেরকে রিপ্লাই করার জন্য। Thank you so much এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য। এতক্ষণ যেখানে ভিডিওটা দেখেই ফেলেছো, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটার জন্য একটা লাইক তো বানতা হ্যায়। Thank you so much, tata.